আমাদের সঙ্গে রয়েছেন দীপক কুমার মণ্ডল। মোহামেডান এবং এফসি গোয়ার ম্যাচ দেখতে এসেছিলেন দীপক মণ্ডল, এবং কেমন দেখলেন আজকের খেলা?
গুড, ভালো। উইদাউট ফরেনার্স আর খুব শর্ট টাইমে যেভাবে মোহামেডান সেকেন্ড হাফ খেলেছে, ফার্স্ট হাফ নিজস্ব ভুলের জন্য হয়তো দুটো গোল কনসিড করেছে, বাট সেকেন্ড হাফ ভালো খেলেছে, গোল অপরচুনিটি ক্রিয়েট করেছে প্রায় দুটো, যেগুলো গোল হওয়া উচিত ছিল। সামহাও it's good কি ওই অবধি ভালো ভালো খেলা হয়েছে সেকেন্ড হাফ।
দীপক দা, ইসরাফিল দেওয়ান এবং কিমা এই দুটি প্লেয়ার নামতে কি মোহামেডানের খেলাটা একটু বদলে গেল?
না, একদম সত্যি। ওরা নেমেছে দুজন, তারপর থেকেই দুদিক থেকেই ভালো হয়েছে অ্যাটাকগুলো। একটা বাঁ দিক থেকে একটা ক্রিয়েট হয়েছিল যেটা মহিতোষ মিস করেছে, তারপরে আরেকটা রাইট থেকে একটু ওটা জাস্ট একটু স্লাইডে একটু দেরি হয়ে গেছে স্ট্রাইকারটা ইয়ে আসার জন্য। তাই বলছি সেকেন্ড হাফ যখন দুটো চেঞ্জ করেছে ভালো হয়ে গেছে খেলা।
সুপার কাপ চ্যাম্পিয়ন এফসি গোয়ার কেমন দেখলে?
ও তো খুবই ভালো টিম, এটা তো বলার কিছু নেই। গোয়া মতন টিম অনেক দিন ধরে কোচ আছেন ওখানে, আর খুব অনেক পুরনো প্লেয়ার আছে যেগুলো কি টিম থেকে বাদ দেয়নি। আর যখনই একটা টিমকে যদি 2-3 বছর যদি রেখে নাও তাহলে টিমের কম্বিনেশনটা খুবই ভালো হয়ে যায়। তাই আজকে আমরা দেখতে পেরেছি কিছু কিছু মুভ এগুলোতে।
মোহামেডানে যে দলটা মোহামেডান ফার্স্ট হাফে নামিয়েছিল সেখানে যে কটা পরিবর্তন সেকেন্ড হাফে হলো, তারপর কিন্তু দলকে একটা তেল দেওয়া মেশিনের মতো লাগছিল। তো এই দলটাকেই কি ফার্স্ট হাফে নামানো যেত না? মানে দল গঠনে কি কোনো কোনো জায়গায় ভুল হচ্ছে?
এটা আমি কিছু বলবো না, এটা পুরোটাই ডিপেন্ড থাকে কোচের উপরে। কোচের হয়তো একটা ছিল পরে নামাবো তাই নামিয়েছে, তাই হয়েছে জিনিসটা। এখানে আমার কিছু বলার নেই জিনিসটা।
দুটো নতুন প্লেয়ার দেখলাম এফসি গোয়ার, স্টপার পল যে গোল করেছে 4 মিনিটে এবং পেনাল্টি থেকে দ্বিতীয়ার্ধের মাঝামাঝি যে প্লেয়ারটি গোল করলো, সার্বিয়ার স্ট্রাইকার ডেংজং, হ্যাঁ, এদের নিয়ে তুমি কি বলবে?
রাজীব।
না, স্ট্রাইকার তো ভালো লেগেছে, ভালো মুভমেন্ট করে, ভালো টাচেস আছে, ভালো রান করছে। এখন তো দুটোই খেলা হয়েছে। লাস্ট ম্যাচ ওরা 1-1 ড্র করেছে, আর আজকে মোহামেডান যে আছে কি আমরা বলতেই পারি without foreigners is very difficult ISL. আরও যাক, তারপরে বোঝা যাবে আরও কতটা কীরকম প্লেয়ার আছে, কিন্তু দেখে খারাপ না, ভালো লেগেছে।
দীপক, খেলোয়াড়ি জীবনে যে জায়গাটায় মাস্টারি করতে বা মস্তানি করতে যাই বলি, যে স্টপার পজিশন, মোহামেডান স্পোর্টিংয়ের স্টপার পজিশনে দাঁড়ানোর ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি হচ্ছিল ফার্স্ট হাফে, সেকেন্ড হাফ কিছুটা রেকটিফাই করেছে। কি বলবে দুজন স্টপার নিয়ে তুমি? বিশেষ করে গৌরব বোরা তো আমরা নাম শুনেছি, এবং মিতেই
এখন ব্যাপারটা দীনেশ আছে আর গৌরব আছে ওখানে, তো খেলছে ভালো।
দীনেশ, হ্যাঁ।
এখন আমি বললে তো হবে না, খারাপ না, হাইট আছে ভালো, সেকেন্ড হাফ ভালো খেলতে পেরেছে, তাহলে ফার্স্ট হাফও খেলতে পারতো।
কিন্তু ফার্স্ট হাফের
কিন্তু এটা আমি বলছি না, এটা হয়তো কোচেসদের ইনস্ট্রাকশন থাকে কীভাবে খেলতে হয়। এখানে আমি কি আমরা সবাই দেখেছি সেকেন্ড হাফ ওরা দুজন খারাপ না, ভালোই খেলেছে, কিন্তু ফার্স্ট হাফে একটু ফাম্বল করছিল জিনিসগুলো, because somehow কিছু কিছু চান্সেস যেমনি আমাদের যে ইয়ে আছে, কি নাম, বোরা, বোরা একটা মিস্টেক করেছিল, কিন্তু সম্ভব ওটা রিকভার করেছে জিনিসটা।